কুকুরের কামড়ে মানুষের আহত হওয়ার ঘটনা একেবারে অপরিচিত কোনো ঘটনা নয়। শহর থেকে গ্রামে অহরহই এমন ঘটনার কথা শোনা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর প্রায় পঞ্চান্ন হাজার মানুষ কুকুরের কামড়ের পরে জলাতঙ্কের কারণে মারা যায়। এশিয়া ও আফ্রিকায় কুকুরের কামড়ের সংখ্যা সবথেকে বেশি। ভারতে জলাতঙ্ক এবং এর কারণে মারা যাওয়াদের প্রায় তিরিশ থেকে ষাট শতাংশের বয়স পনেরো বছরের কম। কিন্তু প্রশ্ন হলো, কুকুর কামড়ায় কেন? অজয় সুদ নামে একজন ভারতীয় পশু চিকিৎসক বলেছেন, কুকুরের কামড়ের বেশিরভাগ ঘটনাই এলাকা ও নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। তিনি বলেন, প্রতিটি কুকুরই তার এলাকা নির্ধারণ করে। এখন একদিকে যেমন মানুষের সংখ্যা বাড়ছে, অন্যদিকে কুকুরের সংখ্যাও দ্রুত বাড়ছে। এমন পরিস্থিতিতে তাদের এলাকা কমতে শুরু করেছে। এখন যখন তাদের পক্ষে সেই অঞ্চলটি রক্ষা করা কঠিন হয়ে পড়ে, তখন কুকুরগুলো নিজেদের অনিরাপদ বোধ করতে শুরু করে। তারা মনে করে মানুষ তাদের এলাকায় ঢুকে পড়েছে, ফলে সে আক্রমণাত্মক হয়ে ওঠে। তিনি আরও বলেছেন, অনেক সময় কুকুর ভয় দেখানোকে খেলা মনে করে। ধরুন, কেউ যদি কুকুরকে ভয় পেয়ে দৌড় দেয়, তখন কুকুরটি বুঝে ফেলে মানুষ তাকে ভয় পাচ্ছে। তখন সে এটাকে একটা খেলা হিসাবে দেখতে শুরু করে এবং এই খেলতে খেলতেই কখনো কখনো কামড় বসিয়ে দেয়। বেওয়ারিশ কুকুরদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্রমবর্ধমান তাপমাত্রা, খাবারের অভাব, গাড়ির শব্দ, হঠাৎ আলোর ঝলকানি তাদের প্রভাবিত করে। এ ধরনের পরিস্থিতি তাদের আক্রমণাত্মক করে তোলে। অনেক ক্ষেত্রে দেখা যায় পোষা কুকুরও মানুষকে কামড়াচ্ছে, কিন্তু কেন? এই প্রশ্নে পশু চিকিৎসকের জবাব, কুকুরগুলোকে যারা পোষে তারাই তাদের স্বভাব নষ্ট করে ফেলে। দুই তিন মাস বয়সী কুকুরছানা দাঁত দিয়ে যখন সব কিছু ধরে ফেলে, তখন সেটা বন্ধ না করে মানুষ তার সাথে এটা নিয়ে খেলা করে। পরে এটা তার অভ্যাসে পরিণত হয়। মনে রাখতে হবে, ছোট বয়সটাই কিন্তু তার শেখার সময়। অনেকে কুকুর বাড়ির এক কোণে বেঁধে রাখেন। এতে কুকুরটি বেশি মানুষের সাথে মেশার সুযোগ পায় না। সে নিজেকে অনিরাপদ বোধ করতে থাকে এবং পরবর্তীকালে সে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। এছাড়াও কুকুরদের আক্রমণাত্মক হওয়ার পেছনে খাবার ও পানীয়ের ভারসাম্যহীনতার একটা বড় কারণ রয়েছে। অনেক সময় বাড়ির কুকুরকে প্রয়োজনের চেয়ে বেশি খাবার দেওয়া হয়। দেখা যায় যে পরিমাণ খাবার তাদের দেওয়া হয় সেই পরিমাণে শারীরিক পরিশ্রম তার হয় না। অলস হয়ে পড়ে থাকা কুকুরও হঠাৎ আক্রমণাত্মক হয়ে যেতে পারে।
এবার প্রশ্ন হলো, রাস্তার কুকুর বেশি বিপজ্জনক নাকি পোষা কুকুর? এটা কিন্তু নির্ভর করে জাতের উপর। যদি হাইপার জাতের কুকুর হয়ে থাকে তবে সে অবশ্যই বেশি আক্রমণাত্মক হবে। হাইপার জাতের কুকুরের মেজাজ কখন বদলাবে তা বোঝা মুশকিল। এছাড়া যে কোনো কুকুর ভুল জায়গায় স্পর্শ করলে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পোষা কুকুর এবং রাস্তার কুকুরের কামড়ের পার্থক্য কি জেনে নেওয়া যাক। পোষা কুকুরের কামড় এবং রাস্তার কুকুরের কামড়ের মধ্যে পার্থক্য রয়েছে। যখন একটি পোষা কুকুর কামড়ায় তখন কামড়ানোর পর সে পিছিয়ে আসে। পোষা কুকুরগুলো সাধারণত বুঝতে পারে যে তারা ভুল করেছে, তাই কাউকে কামড়ানোর পর তারা পিছু হটে যায়। আর রাস্তার কুকুরের মধ্যে অনেক সময় শিকারির মতো একটা আচরণ দেখা যায়, তার প্রবৃত্তিতে ভিন্নতা দেখা যায়। পোষা কুকুরদের সাধারণত টিকা দেওয়া থাকে, অন্যদিকে বেওয়ারিশ বা রাস্তার কুকুরদের টিকা না দেওয়া থাকার কারণে তাদের কামড়ে জলাতঙ্কের ঝুঁকি কিন্তু অনেকটাই বেশি থাকে। তাই প্রায়ই বলা হয়ে থাকে, পাগল কুকুর কামড়ালে চার দিন কুকুরটার উপর নজর রাখতে হবে। যদি সে বেঁচে থাকে তবে ঠিক আছে, কিন্তু যদি সে মারা যায় তবে এটি বিপদের বিষয়। এ বিষয়ে পশু চিকিৎসক অজয় সুদ বলেছেন, সাধারণত একটি কুকুর জলাতঙ্ক সংক্রমিত হওয়ার চার থেকে দশ দিনের মধ্যে মারা যায়। একটি পথ কুকুর যদি কোনো মানুষকে কামড় দেয় তখন ধরে নেওয়া হয় যে কুকুরটি জলাতঙ্কে আক্রান্ত হয়েছে এবং মূলত এই কারণে তার দিকে নজর রাখতে বলা হয় এবং প্রয়োজনীয় ইঞ্জেকশন নিতে হয়। জলাতঙ্ক দুই প্রকার। এক ধরনের দেখা যায় জলাতঙ্কে কুকুরের শরীরের স্নায়ু দুর্বল হতে থাকে, সে ঝিমাতে থাকে, তার পক্ষাঘাতগ্রস্ত হয়ে চার দিনের মধ্যে মারা যায়। আর আরেক প্রকারে দেখা যায় কুকুরটি মারা যেতে দশ দিন সময় লাগে এবং এই সময়ে এটি খুব আক্রমণাত্মক হয়ে ওঠে। যদি সে তার লালা গিলতে অক্ষম হয় তবে তার লালা ঝরতে থাকে, তার গলার শিরাগুলো আস্তে আস্তে অবশ হতে শুরু করে। এতে সে ভয় পেতে শুরু করে আর মানুষকে কামড়াতে শুরু করে। কুকুর কামড়ালে বেশিরভাগ মানুষই আতঙ্কিত হয়ে পড়েন জলাতঙ্ক নিয়ে। চিকিৎসকদের পরামর্শ, ক্ষতস্থানে রক্তপাত বন্ধ হওয়ার পরপরই ন্যূনতম দশ মিনিট জল দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। সম্ভব হলে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল সাবানও ব্যবহার করা যেতে পারে।
তবে মনে রাখতে হবে, সাধারণত পোষা কুকুরদের টিকা দেওয়া হয়, তাই জলাতঙ্কের ঝুঁকি থাকে না। সেক্ষেত্রে এটাকে স্রেফ সাধারণ ক্ষত হিসেবে ধরা যেতে পারে। তবে রাস্তার কুকুর হলে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আক্রমণের কিছুদিনের মধ্যে কুকুরটি মারা গেলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।